আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো কোন্নগর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় হাওড়া বর্ধমান প্রধান রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে কোন্নগর স্টেশনের দূরত্ব বারো কিলোমিটার। কোন্নগর স্টেশনের কোড হল কে ও জি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠারোশো চুয়ান্ন সালে। স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো আটান্ন সালে। বর্ধমানের দিকে যেতে কোন্নগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো রিষড়া। আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হিন্দ মোটর। আপনারা কারা কারা প্রথমবার এই কোন্নগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। কোন্নগর হলো হুগলি জেলার একটি শহর। এই কোন্নগর হলো মহাত্মা শিবচন্দ্রদেবের জন্মস্থান, যিনি ডিরোজিওর নব্যবঙ্গের অন্যতম সদস্য ছিলেন। শিবচন্দ্রদেবকে কোন্নগরের রূপকার তথা জনকও বলা চলে। এই শহরের গঠনে তার অবদান সর্বাধিক। শ্রী অরবিন্দের পৈতৃক ভিটেও ছিল এই কোন্নগরে। বিখ্যাত লেখক শিবরাম চক্রবর্তী এখানে কিছু বছর ছিলেন। কলকাতায় কলেরার প্রকোপ দেখা দিলে ছোট্ট রবিকে এই শহরে আনা হয়েছিল। ছোট্ট রবি হল গুরুদেব রবীন্দ্রনাথ। তখন অবশ্য এ শহর সামান্য গ্রামই ছিল এবং কল্পনাপ্রবণ কবিকে মুগ্ধ করেছিল। কোন্নগর শহরটি শকুন্তলা কালী মন্দিরের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এই মন্দিরে পুজো দিতে। এই কোন্নগরেই ছিল দেশের প্রথম বাটা কারখানা। কোন্নগরের ঐতিহ্যবাহী রাজরাজেশ্বরী পুজো। প্রত্যেক বছর মাঘী পূর্ণিমা তিথিতে মহাসমারোহে পালিত হয় এই রাজরাজেশ্বরী পুজো। চার দিন উৎসবের আবহে মেতে ওঠে কোন্নগর অঞ্চল। রাজরাজেশ্বরী পুজো উপলক্ষে চলে মেলা। পুজো চার দিন হলেও মেলা কিন্তু চলে এক সপ্তাহ ধরে। কোন্নগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।